और मैं गांधी की धरती पे से बोल रहा हूं, हम जो भी खरीदेंगे वो मेड इन इंडिया होगा, स्वदेशी होगा।
যুক্তরাষ্ট্রের নতুন পঞ্চাশ শতাংশ শুল্ক আজ সাতাশ আগস্ট থেকে কার্যকর হচ্ছে, যা ভারতের রপ্তানি খাতে বড় প্রভাব ফেলতে পারে। তবে এই চাপ মোকাবেলায় প্রস্তুত ভারত, এমনটি জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সোমবার আহমেদাবাদে এক অনুষ্ঠানে তিনি বলেন, কৃষক, ক্ষুদ্র উদ্যোক্তা ও পশুপালকদের স্বার্থেই তার অগ্রাধিকার, কোনো ছাড় দেওয়া হবে না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়া থেকে তেল আমদানির কারণে ভারতের ওপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন। বর্তমানে ভারতের এক তৃতীয়াংশ তেল আসে রাশিয়া থেকে। সরবরাহকারী বদলালে ব্যয় বাড়বে, আর না বদলালে রপ্তানি খাতে ধাক্কা আসবে। ভারত এই শুল্ককে অন্যায্য ও অগ্রহণযোগ্য বলে আখ্যা দিয়েছে। মোদি দেশীয় পণ্যের ব্যবহার বাড়াতে জনগণকে ভারতীয় পণ্য কেনার আহ্বান জানান। বিশ্লেষকদের মতে, নতুন শুল্ক শ্রমনির্ভর শিল্প খাতে বড় ঝুঁকি তৈরি করতে পারে।
और मैं गांधी की धरती पे से बोल रहा हूं, मेरे देश के लघु उद्यमी हो, किसान हो, पशुपालक हो, हर किसी के लिए।
News desk, news today.